পৃথিবীতে কিভাবে বসতবাড়ি এলো, চলুন জেনে রাখি। আরেকটি কথা জানতে চাই, পেজটি ফলো বা লাইক দিয়ে পাশে থাকুন। পৃথিবীতে মানুষের স্থায়ী বসতবাড়ি বা পার্মানেন্ট হাউস আসার ইতিহাস কয়েক ধাপে ঘটেছে। এটা হঠাৎ একদিনে হয়নি। ১. প্রথম আশ্রয়, গুহা ও প্রাকৃতিক আশ্রয়। সময় প্রায় ২০ থেকে ৩০ লক্ষ বছর আগে, প্রাচীন হোমো প্রজাতির যুগ। প্রাচীন মানুষ প্রথমে প্রকৃতির দেওয়া নিরাপদ স্থান, যেমন গুহা, বড় গাছের ফাঁপা অংশ, পাথরের ফাটলে বাস করত। এসব ছিল সম্পূর্ণ প্রাকৃতিক আশ্রয়, বানানো কিছু নয়। ২. অস্থায়ী ঝুপড়ি ও তাঁবু। সময় প্রায় ১ লাখ থেকে ৪০,০০০ বছর আগে। শিকারী সংগ্রাহকরা পশুর চামড়া, গাছের ডাল, ঘাস দিয়ে অস্থায়ী ঘর বানাত। এগুলো বহনযোগ্য বা দ্রুত বানানো যেত, কারণ তারা এক জায়গায় বেশিদিন থাকত না। ৩. স্থায়ী বসতি ও কাদামাটির ঘর। Neolithic revolution. সময় প্রায় ১০,০০০ বছর আগে, খ্রিস্টপূর্ব ৮,০০০ সালের দিকে। কৃষিকাজ শুরু হবার সাথে সাথে মানুষ এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে। তখন কাদামাটি, খড়, কাঠ ও পাথর দিয়ে স্থায়ী ঘর তৈরি হতো। চলো, উন্নত বসতবাড়ি, পাথরের শহর ও ইটের ঘর। চলো, প্রায় ৫,০০০ বছর আগে প্রাচীন সভ্যতা, যেমন মেসোপটেমিয়া, মিশর, সিন্ধু সভ্যতা। পোড়ামাটির ইট, বড় পাথর এবং কাঠ ব্যবহার করে বহুতলা ঘরও বানানো শুরু হয়। শহরে রাস্তা, ড্রেনেজ, প্রাচীর সহ পরিকল্পিত বাসস্থান গড়ে ওঠে। পৃথিবীর সবচেয়ে পুরনো তিনটি স্থায়ী বসতবাড়ির খবর দিলাম, যেগুলো প্রমাণ করে মানুষ কবে থেকে আসল বসতবাড়ি বানাতে শুরু করেছে। জেরিকো বা জেরিকো, পশ্চিম তীর। বয়স প্রায় ১১,০০০ বছর, খ্রিস্টপূর্ব ৯,০০০ সাল। উপাদান কাদামাটি ও পাথরের ইট। বিশেষত্ব, এখানে শহর প্রাচীর, টাওয়ার ও স্থায়ী কৃষিভিত্তিক ঘর ছিল। গুরুত্ব, প্রত্নতত্ত্ববিদরা এটিকে বিশ্বের সবচেয়ে প্রাচীনতম টিকে থাকা শহর মনে করেন। চাতাল হইয়ুক বা চাতাল হইয়ুক, তুরস্ক। বয়স প্রায় ৯,০০০ বছর, খ্রিস্টপূর্ব ৭০৫০ সাল। উপাদান পোড়ামাটির ইট। বিশেষত্ব, কোনো রাস্তা ছিল না, ছাদের উপর দিয়ে চলাচল করা হতো। ঘরগুলো একে অপরের সাথে লেগেছিল। গুরুত্ব, এখানে দেয়ালে আঁকা চিত্র, ভাস্কর্য ও ধর্মীয় প্রতীক পাওয়া গেছে।
স্কারা ব্রে, স্কটল্যান্ড। বয়স প্রায় ৫,০০০ বছর, খ্রিস্টপূর্ব ৩১৮০ সাল। উপাদান পাথর। বিশেষত্ব সমুদ্রের তটের কাছে পাথরের ছোট ছোট ঘর, যার ভেতরে বিছানা, তাক ও বসার স্থান বানানো ছিল। গুরুত্ব ঠান্ডা আবহাওয়ার জন্য পাথরের নিচে আংশিক মাটিচাপা ঘর, যা গরম রাখার জন্য উপযোগী।